আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছিলেন আর কোথায় বা তিনি তার আরশকে স্থাপন করেছিলেন? আসুন আজ আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে সৃষ্টির সেই প্রথম অধ্যায়ে ফিরে যাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হল কলম। এই কলম কোনো সাধারণ কলম নয়, এর দৈর্ঘ্য আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। কলমকে সৃষ্টি করার পর আল্লাহ তাকে আদেশ করলেন, লেখো। কলম আল্লাহর আরশের সামনে দাঁড়িয়ে অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই কালিমাটি লেখো। তখন কলম আল্লাহর একত্ববাদের এই মহান বাণীটি লিখতে শুরু করল। বর্ণনায় এসেছে, কলম এক হাজার বছর ধরে শুধু এই কালিমাটিই লিখতে থাকল। এক হাজার বছর পর আল্লাহ আবার কলমকে বললেন, লেখো। কলম আবার জিজ্ঞেস করল, হে আমার রব, আমি আর কি লিখব? আল্লাহ বললেন, লেখো মুহাম্মাদুর রসূলুল্লাহ, মোহাম্মদ আল্লাহর রসুল, এই নামটি লেখো। কলম যখন এই নামটি লিখল তখন সে অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আমার রব, এই মোহাম্মদ কে যার নাম আপনি আপনার নামের সাথে যুক্ত করেছেন? আল্লাহ উত্তর দিলেন, হে কলম, আদব রক্ষা করো, ইনি হলেন আমার হাবিব। যদি আমি তাকে সৃষ্টি না করতাম তবে আমি তোমাকে সৃষ্টি করতাম না। আমি আসমান, জমিন, আরশ, কুরসি কিছুই সৃষ্টি করতাম না। এই কথোপকথনের পর আল্লাহ কলমকে আবার নির্দেশ দিলেন, লেখো। কলম জিজ্ঞেস করল, হে আল্লাহ, আমি এখন কি লিখব? আল্লাহ বললেন, লেখো, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিখে রাখো। সেই মুহূর্তে আল্লাহর হুকুমে কলম লাওহে মাহফুজ নামক এক সংরক্ষিত ফলকে মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি অণুপরমাণুর ভাগ্য, প্রতিটি সৃষ্টির নিয়তি, কে কখন জন্মাবে, কে কখন মারা যাবে, কার রিজিক কতটুকু হবে, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে, সব কিছু লিখে ফেলল। এই লাওহে মাহফুজ হল আল্লাহর জ্ঞানের এক ভাণ্ডার, যা কারো পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়। এই প্রাথমিক সৃষ্টিগুলোর পর এবং আসমান জমিন সৃষ্টির আগেই আল্লাহ তার ইবাদত এবং এই বিশাল মহাবিশ্ব পরিচালনার জন্য এক বিশেষ আলোর তরী সৃষ্টিকে তৈরি করলেন, ফেরেশতাদের। নবীজি বলেছেন, ফেরেশতাদেরকে নূর বা আলো থেকে সৃষ্টি করা হয়েছে। তাদের কোনো কামনা বাসনা নেই, তাদের কোনো ক্লান্তি নেই।
Glory be to my Lord, the Most High.
তাদের একমাত্র কাজ হল অবিরাম আল্লাহর প্রশংসা করা এবং তার দেয়া আদেশ পালন করা।
Glory be to Him.
তাদের সংখ্যা কত তা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তাদের মধ্যে আল্লাহ বিভিন্ন দায়িত্ব বন্টন করে দিলেন। আল্লাহ সর্বপ্রথম আটজন বিশেষ এবং অত্যন্ত শক্তিশালী ফেরেশতা সৃষ্টি করেন, যারা তার মহান আরশকে বহন করার দায়িত্বে নিযুক্ত।
তাদের এক কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হল সাত শত বছরের পথের। এরপর আল্লাহ সৃষ্টি করেন তার প্রধান চার ফেরেশতাকে, যারা মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করেন। জিব্রাইল আলাইহিসসালাম সকল ফেরেশতাদের নেতা, যার দায়িত্ব হল নবীদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেয়া। মিকাইল আলাইহিসসালাম, যার দায়িত্বে রয়েছে বৃষ্টি বর্ষণ এবং সকল সৃষ্টির জন্য রিজিক নিশ্চিত করা। ইসরাফিল আলাইহিসসালাম, যিনি কিয়ামতের দিন সিংগায় ফুঁ দেওয়ার জন্য আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন, এবং আজরাইল আলাইহিসসালাম, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা, যার দায়িত্বে রয়েছে সকল প্রাণীর রূহ কবজ করা, এবং আরও অগণিত ফেরেশতা যারা আসমান, জমিন, পাহাড়, পর্বত এবং মানুষের প্রতিটি কাজ পরিচালনার দায়িত্বে নিযুক্ত। ফেরেশতাদের সৃষ্টি এবং তাদের মধ্যে দায়িত্ব বন্টন করার পর আল্লাহ এই বিশাল মহাবিশ্বের নির্মাণ কাজ শুরু করেন। তিনি ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি করেন। রবিবার এবং সোমবার এই দুই দিনে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেন। তখন পৃথিবী ছিল আজকের মতো স্থির নয়, এটি পানির উপর থর থর করে কাঁপছিল এবং টলমল করছিল। পৃথিবীর এই অবস্থা দেখে ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, এই টলমল করা পৃথিবীর উপর আপনার বান্দারা কিভাবে বসবাস করবে?
Is the greatest. Glory to Him who holds the heaven.
তখন আল্লাহ পৃথিবীকে স্থির করার জন্য মঙ্গলবার দিন পৃথিবীতে বিশাল বিশাল পাহাড় পর্বত স্থাপন করলেন। এই পাহাড়গুলো পেরেকের মতো কাজ করে পৃথিবীকে মাটির গভীরে গেঁথে ফেলে এবং এর কাঁপুনি বন্ধ করে। পাহাড় সৃষ্টির পর বুধবার দিন আল্লাহ পৃথিবীতে গাছপালা, নদী নালা এবং সকল প্রকার উদ্ভিদ ও প্রাণীর জন্য রিজিকের ব্যবস্থা করেন। এরপর বৃহস্পতিবার এবং শুক্রবার এই শেষ দুই দিনে আল্লাহ আসমানের দিকে মনোনিবেশ করেন, যা ছিল ধোঁয়ার মতো। তিনি সেই ধোঁয়া থেকে দুই দিনের সাতটি আসমান তৈরি করেন এবং পৃথিবীর সবচেয়ে কাছের আকাশকে চন্দ্র, সূর্য এবং কোটি কোটি নক্ষত্র দিয়ে সাজিয়ে দেন। এভাবেই তৈরি হল আমাদের এই বিশাল মহাবিশ্ব, এক নিখুঁত এবং সুশৃঙ্খল জগৎ, যা পরিচালনার জন্য রয়েছেন অগণিত ফেরেশতা। আসমান ও জমিন সৃষ্টির পর এবং মানুষ সৃষ্টির বহু আগে আল্লাহ পৃথিবীতে বসবাসের জন্য এক নতুন এবং বিস্ময়কর সৃষ্টিকে তৈরি করলেন। তারা হল জিন। জিনরা ছিল এক অদৃশ্য জাতি। তারা মানুষের মতো পানাহার করত, তাদের মধ্যে বিয়ে শাদী হতো, সন্তান সন্ততি জন্ম নিত এবং তাদেরও মৃত্যু হতো। আল্লাহ জিনদেরকেও ভালো মন্দ বোঝার এবং যে কোনো একটি পথ বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছিলেন। তাদেরকে পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্য পাঠানো হয়েছিল। হাজার হাজার বছর ধরে জিনরা পৃথিবীতে বসবাস করতে লাগল, কিন্তু সময়ের সাথে সাথে তারা তাদের মূল উদ্দেশ্য ভুলে গেল। তারা আল্লাহর হুকুম অমান্য করতে শুরু করল এবং একে অপরের উপর জুলুম অত্যাচার করতে লাগল। তাদের মধ্যে হিংসা, অহংকার এবং ক্ষমতার লোভ এতটাই বেড়ে গেল যে তারা একে অপরের সাথে ভয়ঙ্কর যুদ্ধে এবং রক্তারক্তিতে লিপ্ত হল।
তাদের পাপে পৃথিবী এক ভয়ঙ্কর অশান্তির জায়গায় পরিণত হল। তাদের এই সীমা লঙ্ঘন দেখে আল্লাহ অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি আসমান থেকে ফেরেশতাদের এক বিশাল বাহিনী পাঠালেন সেই দুষ্ট জিনদেরকে দমন করার জন্য। ফেরেশতারা পৃথিবীতে নেমে এসে সেই পাপাচারী জিনদের সাথে যুদ্ধ করলেন। তারা বেশিরভাগ জিনকে হত্যা করলেন এবং বাকিদের তাড়িয়ে সমুদ্রের গভীরে এবং দূর দূরান্তের দ্বীপগুলোতে পাঠিয়ে দিলেন। সেই যুদ্ধের সময় ফেরেশতারা দেখলেন জিনদের মধ্যে এক ছোট্ট শিশু রয়েছে যা অন্যদের চেয়ে ভিন্ন ছিল। তার নাম ছিল আজাজিল। সে ছিল অত্যন্ত সুন্দর এবং তার মধ্যে জ্ঞানের এক বিশেষ প্রতিভা ছিল। ফেরেশতারা তাকে দয়া করে হত্যা না করে আল্লাহর হুকুমে তাকে সাথে করে আসমানে নিয়ে গেলেন। আসমানে ফেরেশতাদের সাথে থেকে আজাজিল আল্লাহর ইবাদতে নিজেকে এমনভাবে ডুবিয়ে দিল যে তার জ্ঞান এবং মর্যাদা দিনে দিনে বাড়তেই থাকল। সে হাজার হাজার বছর ধরে এত ইবাদত করল যে তার ইবাদতের খ্যাতির সকল ফেরেশতাদের ছাড়িয়ে গেল। আল্লাহ তার ইবাদতে খুশি হয়ে তাকে সম্মানিত করলেন। তাকে প্রথম আসমানের নেতা বানিয়ে দেয়া হলো, এরপর দ্বিতীয়, তৃতীয়, এভাবে সে সকল আসমানের ফেরেশতাদের নেতা এবং শিক্ষকের মর্যাদা লাভ করল। তার নতুন নাম হল ইবলিস। সে এতটাই সম্মানিত ছিল যে আল্লাহর আরশের চারপাশে যে মহান ফেরেশতারা থাকেন তাদের সাথেও তার ওঠা বসা ছিল।
Glory and praise to the Eternal King, Maker of all.
কিন্তু তার অন্তরের গভীরে তার সেই আগুনের তৈরি অহংকার তখনও লুকিয়েছিল। পৃথিবীকে জিনদের বিপর্যয় থেকে মুক্ত করার পর আল্লাহ ফেরেশতাদের একত্রিত করলেন এবং তার সেই ঐতিহাসিক ঘোষণাটি দিলেন। তিনি বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা বানাতে চলেছি।
I will create a Khalifa on earth.
এই ঘোষণা শোনার সাথে সাথেই ফেরেশতাদের মনে জিনদের সেই ভয়ঙ্কর রক্তারক্তির স্মৃতি ভেসে উঠল। তারা অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, হে আমাদের রব, আপনি কি পৃথিবীতে এমন কাউকে বানাবেন যে সেখানে গিয়ে আবার অশান্তি সৃষ্টি করবে আর একে অপরের সাথে রক্তপাত করবে? অথচ আমরা তো সব সময় আপনার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ উত্তর দিলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এই একটি বাক্যই আল্লাহ বুঝিয়ে দিলেন যে তিনি এমন এক জাতিকে সৃষ্টি করতে চলেছেন যার মর্যাদা এবং উদ্দেশ্য হবে ফেরেশতাদের ধারণারও বাইরে। তারপর শুরু হল মানবজাতির প্রথম সদস্যকে তৈরি করার সেই ঐতিহাসিক প্রক্রিয়া। আল্লাহ প্রথমে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠালেন মাটি সংগ্রহ করার জন্য। হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসে মাটি তুলতে গেলেন, তখন জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, হে জিব্রাইল, আমি আল্লাহর নামে তোমার কাছে আশ্রয় চাই, তুমি আমার শরীর থেকে মাটি নিও না, যা দিয়ে এমন এক জাতি তৈরি হবে যা হয়তো পৃথিবীতে গিয়ে আল্লাহর অবাধ্য হবে এবং জাহান্নামের আগুনে জ্বলবে। জমিনের এই হাকতি শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালামের মনে মায়া হল এবং তিনিও খালি হাতে আল্লাহর কাছে ফিরে গেলেন। এরপর আল্লাহ হযরত মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনিও যখন পৃথিবীতে এসে মাটি তুলতে গেলেন, তখন জমিন তার কাছেও একই রকম ফরিয়াদ করল। তার মনেও দয়া হল এবং তিনিও খালি হাতে ফিরে গেলেন। অবশেষে আল্লাহ পাঠালেন মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামকে, যার অন্তর ছিল আল্লাহর আদেশের প্রতি অত্যন্ত কঠোর।
তিনি যখন পৃথিবীতে এসে মাটি তুলতে গেলেন, তখন জমিন তার কাছে আল্লাহর নামে ফরিয়াদ করল। কিন্তু আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আমিও আল্লাহর নামে আশ্রয় চাই তার হুকুম অমান্য করে খালি হাতে ফিরে যাওয়া থেকে। আমি আল্লাহর আদেশ পালন করতে এসেছি। এই বলে তিনি জমিনের কোনো আকুতি না শুনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করলেন। কোথাও থেকে কালো মাটি, কোথাও থেকে সাদা, কোথাও থেকে লাল, কোথাও থেকে নরম মাটি, আবার কোথাও থেকে শক্ত মাটি। এই বিভিন্ন রঙের মাটির কারণেই পৃথিবীতে মানুষের গায়ের রং এবং স্বভাব চরিত্র ভিন্ন ভিন্ন হয়।
Such a beautiful day out here. I know, the energy in the city.
এরপর সেই মাটিগুলোকে জান্নাতের পানিতে মেশানো হলো। দীর্ঘ সময় ধরে সেই মাটির মিশ্রণটিকে একটি নির্দিষ্ট অবস্থায় রাখা হলো, যতক্ষণ না তা শুকিয়ে কাদার মতো হল। এরপর শুরু হল সেই ঐতিহাসিক মুহূর্ত। স্বয়ং আল্লাহ তার দুই পবিত্র হাত দিয়ে সেই মাটি দিয়ে হযরত আদম আলাইহিস সালামের এক সুন্দর মানবাকৃতির মূর্তি তৈরি করলেন। দীর্ঘ চল্লিশ বছর ধরে সেই নিষ্প্রাণ মাটির মূর্তিটি জান্নাতের এক জায়গায় পড়ে রইল। সেই সময়ে ফেরেশতারা সেই মূর্তির পাশ দিয়ে যাওয়ার সময় অবাক হয়ে দেখতেন এবং আল্লাহর সৃষ্টির প্রশংসা করতেন।
What has your Lord created? Glory be to Allah, the best of creators.
কিন্তু একজন ছিল যে এই মাটির মূর্তিকে দেখে হিংসা এবং অহংকারে জ্বলে পুড়ে যাচ্ছিল। সে ছিল ইবলিস। সে মূর্তির কাছে এসে লাথি মারত এবং এর ভেতরে ঢুকে দেখত যে এটি ভেতর থেকে ফাঁপা। সে তখন থেকেই বুঝতে পেরেছিল যে এই সৃষ্টি হয়তো দুর্বল প্রকৃতির হবে। তার অন্তরে তখন থেকেই আদম আলাইহিসসালামের প্রতি এক তীব্র ঘৃণা আর অহংকার জন্ম নিয়েছিল। সে মনে মনে ভাবছিল, আমি আগুনের তৈরি আর এ হলো মাটির তৈরি, আমি এর চেয়ে সেরা। অবশেষে সেই চল্লিশ বছর পর আল্লাহ সেই নিষ্প্রাণ মাটির মূর্তিটিতে তার পক্ষ থেকে রুহ বা আত্মা ফুঁকে দিলেন। রুহ যখন হযরত আদম আলাইহিসসালামের মাথার দিক থেকে প্রবেশ করতে শুরু করল, তখন তিনি হাঁচি দিলেন এবং আল্লাহর শেখানো বাক্য বললেন, আলহামদুলিল্লাহ। উত্তরে আল্লাহ বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহম করুন। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম কথোপকথন। রুহ যখন তার সারা শরীরে ছড়িয়ে পড়ল, তখন নিষ্প্রাণ মাটির মূর্তিটি হয়ে উঠল এক জীবন্ত রক্তমাংসের মানুষ, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম। আল্লাহ আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম এবং জ্ঞান শিখিয়ে দিলেন, যা তিনি ফেরেশতাদেরও শেখাননি। এরপর তিনি ফেরেশতাদের সামনে সেই বস্তুগুলো পেশ করে বললেন, যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হও, তবে আমাকে এই বস্তুগুলোর নাম বলো। ফেরেশতারা অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিলেন, হে আল্লাহ, আপনি পবিত্র, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাময়। তখন আল্লাহ আদম আলাইহিসসালামকে বললেন, হে আদম, তুমি তাদের এই বস্তুগুলোর নাম বলে দাও।
আদম আলাইহিস সালাম যখন সকল বস্তুর নাম সঠিকভাবে বলে দিলেন, তখন আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আসমান ও জমিনের সকল অদৃশ্যের খবর জানি এবং তোমরা যা প্রকাশ করো ও যা গোপন করো তার সব কিছুই আমি জানি? এভাবেই আল্লাহ ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠা করলেন। এরপর তিনি তার আরশের সামনে উপস্থিত সকল ফেরেশতা এবং জিনদের নেতা ইবলিসকে একত্রিত করলেন এবং এক চূড়ান্ত নির্দেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সকল ফেরেশতা বিন্দু পরিমাণ দ্বিধা না করে সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়লেন, একজন ছাড়া।
Bow down to Adam.
সে ছিল ইবলিস। আল্লাহ, যিনি সবকিছুই জানেন, তিনি ইবলিসকে তার ভুলের গভীরতা বোঝানোর জন্য জিজ্ঞেস করলেন, হে ইবলিস, আমি যখন তোমাকে নির্দেশ দিলাম তখন কোন জিনিস তোমাকে সেজদা করতে বাধা দিল? তখন ইবলিস তার অন্তরের সমস্ত ঘৃণা আর অহংকারকে প্রকাশ করে উত্তর দিল, আমি তার চেয়ে সেরা। আমি আগুনের তৈরি সৃষ্টি হয়ে কেন মাটির তৈরি সৃষ্টিকে সেজদা করব? এই একটা বাক্যই ছিল তার ধ্বংসের কারণ। তার অহংকার তাকে আল্লাহর হুকুম অমান্য করতে বাধ্য করল। আল্লাহর ক্রোধ জ্বলে উঠল। তিনি বললেন, বেরিয়ে যা এখান থেকে, তুই হলি বিতাড়িত এবং অভিশপ্ত। তোর উপর আমার লানাত থাকবে কিয়ামত পর্যন্ত। হাজার হাজার বছর ধরে আল্লাহর ইবাদত করে যে ইবলিশ সর্বোচ্চ মর্যাদা পেয়েছিল, সে এক মুহূর্তের অহংকারের কারণে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেল।
Before the flame of your destruction.
তখন তার অন্তরে অনুশোচনার বদলে জন্ম নিল মানবজাতির প্রতি এক তীব্র প্রতিশোধের আগুন। সে আল্লাহর কাছে একটি সুযোগ চাইল।
Look at your throne and look at me.
সে বলল, হে আমার রব, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিন।
I am fire and I will not bow to clay.
আল্লাহ বললেন, তোকে সেই সুযোগ দেওয়া হলো। সুযোগ পাওয়ার পর সে আল্লাহকে চ্যালেঞ্জ করে তার চূড়ান্ত এবং ভয়ঙ্কর শপথটি ঘোষণা করল।
Look at your throne and look at me. I am fire and I will not bow to clay.
সে বলল, আমি শপথ করছি যে আদমের কারণে আমি আজ পথভ্রষ্ট এবং অভিশপ্ত হলাম। আমি শপথ করছি, আমি এই মানুষগুলোকে বিভ্রান্ত করার জন্য তাদের সোজা পথের উপর ফাঁদ পেতে বসে থাকব। আমি তাদের কাছে আসব, তাদের সামনে থেকে, তাদের পেছন থেকে, তাদের ডান দিক থেকে এবং তাদের বাম দিক থেকে। আমি তাদের মনে লোভ, হিংসা, অহংকার আর অশ্লীলতার বীজ বুনে দেব। আমি দুনিয়াকে তাদের চোখে এত সুন্দর আর আকর্ষণীয় করে তুলে ধরব যে তারা আখেরাতকে ভুলে যাবে, আর আপনি তাদের বেশিরভাগকেই আপনার শুকরিয়া আদায়কারী বা কৃতজ্ঞ বান্দা হিসেবে পাবেন না।
Look at your throne and look at me. I am fire and I will not bow to clay.
মহান আল্লাহ, যিনি সবকিছুই জানেন, তিনি তার এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তিনি উত্তর দিলেন, বেরিয়ে যা এখান থেকে। তোর এবং তোর অনুসারীদের, অর্থাৎ যেই তোর পথ অনুসরণ করবে তাদের সবাইকে দিয়ে আমি অবশ্যই জাহান্নাম পূর্ণ করব। কিন্তু মনে রাখিস, আমার খাঁটি বান্দাদের উপর তোর কোনো ক্ষমতা থাকবে না। এভাবেই শুরু হল মানবজাতি এবং শয়তানের মধ্যকার চিরস্থায়ী এক লড়াইয়ের, যে লড়াই আজও আমাদের প্রত্যেকের জীবনের প্রতিটি মুহূর্তে চলছে। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকার অনুমতি দিলেন। জান্নাত হল এমন এক শান্তির জায়গা যার সৌন্দর্য এবং নিয়ামত মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। কিন্তু সেই বিশাল জান্নাতে এত নিয়ামতের মাঝেও আদম আলাইহিস সালাম একাকিত্ব অনুভব করছিলেন। তার মনে হচ্ছিল যেন তার একজন সঙ্গীর প্রয়োজন, যার সাথে তিনি কথা বলতে পারেন, যার কাছে তিনি শান্তি খুঁজে পেতে পারেন। এই তার একাকিত্ব দূর করার জন্য আল্লাহ এক আশ্চর্য এবং সুন্দর ঘটনা ঘটালেন। যখন আদম আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন, তখন আল্লাহ তার বাম পাজরের একটি বাঁকা হাড় থেকে তার সঙ্গিনী হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। ঘুম থেকে উঠে আদম আলাইহিসসালাম তার পাশে অপূর্ব সুন্দর একজন নারীকে বসে থাকতে দেখে অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? তিনি অত্যন্ত মিষ্টি সুরে উত্তর দিলেন, আমি একজন নারী। আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? তিনি উত্তর দিলেন, যাতে আপনি আমার কাছে শান্তি খুঁজে পান। এভাবেই শুরু হল পৃথিবীর প্রথম মানব মানবীর ভালোবাসার গল্প। তারা দুজনে জান্নাতে পরম শান্তিতে বসবাস করতে লাগলেন। সেখানে কোনো চিন্তা ছিল না, কোনো দুঃখ ছিল না, কোনো ক্ষুধা বা ক্লান্তি ছিল না। তারা যা চাইতেন তাই পেতেন। জান্নাতের পাখিরা তাদের জন্য গান গাইত, নহরগুলো তাদের জন্য বয়ে যেত। আল্লাহ তাদের দুজনকে বললেন, তোমরা দুজনে এই জান্নাতে যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও, যা ইচ্ছা খাও, কিন্তু ওই যে একটি গাছ দেখছ, ওই গাছটির কাছেও যেও না এবং এর ফল খেও না। যদি তোমরা তা করো, তাহলে তোমরা নিজেদের উপর অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতের অফুরন্ত সুখের মাঝেও তাদের জন্য ছিল একমাত্র নিষেধাজ্ঞা, একমাত্র পরীক্ষা। আর সেই পরীক্ষাকে কেন্দ্র করেই জান্নাতের বাইরে লুকিয়ে থাকা তাদের চিরশত্রু ইবলিস তার সেই ভয়ঙ্কর শপথ পূরণ করার জন্য তার প্রথম এবং সবচেয়ে মারাত্মক চালটি চালার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিভাবে ইবলিস জান্নাতে প্রবেশ করল, কিভাবে সে আদম ও হাওয়াকে সেই নিষিদ্ধ ফল খাওয়ার জন্য প্ররোচিত করল, আর সেই একটা ভুলের কারণেই বা তাদের পরিণতি কি হয়েছিল এবং কিভাবে পৃথিবীতে মানবজাতির সূচনা হল, এই অবিশ্বাস্য এবং শিক্ষণীয় কাহিনী আমরা জানব পরের পর্বে। এই মহাকাব্যিক সিরিজ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান কোন অংশটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে।
পরের পর্বটি কিন্তু এর থেকেও অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে, তাই সেই পর্বটি সবার আগে দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে তারাও এই জ্ঞান লাভ করতে পারে।